টিকিট লইয়া টাকাটা দিয়ে দেন, হ্যাঁ আমার মারা শুরু নিয়ে নিয়ে। আচ্ছা আচ্ছা, আমার উপরে টিকিট দিয়েছে 800 টাকা নিয়ে, ঠিক আছে। এখন বলছি আমার নিচের টিকিট, আমি উপরে গেছি বুঝতে পারি না কয়টা নিচের টিকিট।
টিকিট দিছে, দিয়ে টিকিট ধরা দিছে।
আমি কইছি আপনি টিকিট নিয়ে যান, আমার টাকাটা দিয়েছেন। এটা করলাম গাড়ির মধ্যে টান ধরে আনি মারা শুরু করেছে। টিকিটটা যে উপরে ছিঁড়া আমার ধরাইছে। আমি কি, হ্যাঁ আমি ছবি দেখতে এসেছি।
হ্যাঁ, ছবি দেখতে আইছি।
আমি ছবিটা মনে করেন, হ্যাঁ আমার কাছে 800 টাকা টিকিট উপরে 1000 টাকা চাইছে। আমি কইছি আঙ্কেল 600 টাকা দিব, কয় না 800 লাগবে। 800 টাকা নিয়ে টিকিটটা আমার দিয়েছে উপরে, নিচের টিকিট উপরে দিছে। উপরে গেছি কয় নিচে এটা টিকিট। তো আমি বলছি আঙ্কেল আপনি তো জোট করলেন, আপনি টিকিট আপনি নিয়ে যান, আমার টিকিট টাকাটা আমার দিয়ে যান। এটা কইলাম কেন? এ কথা আমার ধরে মারা শুরু করছে। হ্যাঁ ওরা হলের স্টাফ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলাকের লোক, বেলাকের লোক।
টেন হয় 500 চাইছে, 500 দিছি, কারণ আমার তো 100 টাকা কম ভাই। টিকিট পাইছি 500 করে চাইছে, আমার তো 4টা টিকিট লইছি 2000 টাকা দিছি, আমার তো 100 টাকা কম দেয় নাই না ভাই।
কেন 500 টাকা করে টিকিট চাইবে কি লাগা?
200 টাকা
200 টাকার টিকিট 500 টাকা করে চাইতেছে না? 200 টাকার করে টিকিট 500 টাকা করে চাইবে কি লাগা?
কাউন্টার ভাঙমু অনুযায়ী কাউন্টার ভাঙমু।
টিকিটের যা মূল্য 50 টাকা বেশি লোক, 500 টাকা একটা টিকিট চাইলে সাধারণ মানুষ দেখবো কিভাবে ছবি বলেন?
অধিক অধিক মূল্যে যদি এই টিকিটের দামটা হয় তাহলে গরিব মানুষ কিভাবে ছবি দেখবে? এই জায়গায় আমরা সকল সাকিবিয়ানদের একটা দাবি, ন্যায্য মূল্যের টিকিটের দাম হোক, কোনো উঁচু দামে যেন টিকিট বিক্রি না হয়। আমরা কোনো ব্ল্যাকারদের কাছ থেকে এটা আশা করব না। আমরা তাদের অনুরোধ করব তারা যেন সকলের মধ্যে সঠিক মূল্যে টিকিটের দামটা পৌঁছে দেয়। আমরা এটাই কামনা করব।
এত কষ্ট, এত বুক ভরা ভালোবাসা নিয়ে আসছি, কিন্তু আরো বেশি ভালোবাসা নিয়ে যাচ্ছি যে এত এত সুন্দর একটা সিনেমা উপহার নিয়ে যাচ্ছি। বুক ভরা কষ্ট আর ভালোবাসা, এই এভরিথিং সব মিলে ভাই। ভাই লাস্টে যে কান্নাটা করেছি, যে বস যখন এই লাস্ট যখন বস মাকে খুঁজতে খুঁজতে যখন বস হতাশ হয়ে মায়ের কাছে এসে যখন বস চলে যায়, চলে যাওয়ার সময় যখন এসে বসকে এসে মেরে ফেলা হয়, তখন ভাই নিজেই ইমোশনাল ধরে রাখতে পারি নাই। তারপরে আরেকটা সিন ছিল যে মুক্তিযোদ্ধা ছিল উনি, মুক্তিযোদ্ধা দেশের মায়া বুকের ভিতরে রেখে বিয়ে শাদী না করে এই যে উনি একটা আমেরিকাতে পড়ে আছেন, তারপরে আবার যাবার সময় উনি যে একটা ভালো মানুষের হাত পেয়েছেন, হাত পেয়ে উনার সম্পূর্ণ যে জায়গা জমি সব কিছু দান করে দিয়ে গেছেন। যাওয়ার পরে যে বসকে যে একটা জো দিয়া গেছেন, ভালোবাসা দিয়া গেছেন, আর যে উনার মনের কথাগুলো প্রকাশ করেছেন, এটাই যে বেশি। আর এখান থেকে ভাই ইমোশনাল।
ভাই, 20 বছরের অভিজ্ঞতা বাংলা সিনেমা দেখার ইতিহাসে আমার কাছে রাজকুমার সবচেয়ে ভালো কন্টেন্ট মনে হয়েছে, সবচেয়ে সুপার ডুপার একদম ব্লকবাস্টার। এরকম সামাজিক, এরকম মানে সংস্কারমূলক ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে যে প্রতিবাদ, একজন মায়ের যে আর্তনাদ, একজন মা হারা সন্তানের যে আর্তনাদ, একজন স্বামী ভুল করা বা ফতুয়ার দিকে মতামত দিয়ে ধর্মকে ভুল ধর্মকে ধারণ করে তার জীবনটাকে তছনছ করে দেওয়ার যে কন্টেন্ট, পাশাপাশি একজন বীর মুক্তিযোদ্ধা আমেরিকার মতো দেশে গিয়ে সিটিজেনশিপ পাওয়ার পরেও তিনি মৃত্যুর পরে দেশে ফিরে আসার যে গল্পটা অসাধারণ ভাই, কোন জায়গা থেকে কোন জায়গায় বলবো, পুরো গল্পটাই অসাধারণ। চোখের পানি এখনো ধরে রাখতে পারিনি, মনে হয় হৃদয়ে এখনো রক্তক্ষরণ হচ্ছে। শেষ ফিনিশিংটা এতটাই কষ্টদায়ক, এতটাই কষ্টদায়ক। আমরা হলিউড বলিউডের সিনেমা এই ধরনের দেখেছি, এ প্রথম বাংলা সিনেমা দেখলাম। সুপারস্টার শাকিব খানের শেষের দিকের যে অভিনয়, শুরুর যে অভিনয়, মাঝখানের যে অভিনয়, সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট। একটা মানুষ কত রকম নিজেকে ভাঙতে পারে সুপারস্টার শাকিব খানকে দেখলে বোঝা যায়, আর অন্য কিছু না।